আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসছি আজকে রানারের শোরুমে। চলছে রমজান, সামনে আসতেছে ঈদ, আর ঈদ আসলে পরে রানারের শোরুমে আসলে পরে অনেক কিছু অফার থাকতে পারে এই আশায় আসছি। দেখি আজকে কোন কোন বাইকে কি কি অফার চলতেছে, কোনো গিফট আইটেম আছে কিনা, এবং রানারে বর্তমানে কোন কোন বাইকের স্টক আছে সেটাও তো জানার বিষয়। কারণ রানার ম্যাক্সিমাম সময় বাইক খুঁজে পাওয়া যায় না, কারণ ওনাদের আশায় নাকি আশা আসার সাথে সাথে নাকি সেল হয়ে যায়। তো আজকে জানবো স্টক, গিফট অফার আছে কিনা, প্রাইস আছে কিনা, মানে ক্যাশব্যাক আছে কিনা। এছাড়াও কিস্তিতে তো জানেন রানার সবসময় কিস্তিতে বাইক প্রোভাইড করে থাকে, কিস্তি নিতে গেলে কি কি সুযোগ সুবিধা থাকতেছে, সবকিছু মিলায় খুব সুন্দর একটা ভিডিও হতে যাচ্ছে। যিনারা রানার বাইক থেকে মানে রানার থেকে একটা বাইক ক্রয় করতে যাচ্ছেন তাদের জন্য সুবর্ণ একটা সুযোগ এবং খুব ভালো একটা ভিডিও হতে চলেছে। অতএব আমার সাথে থাকবেন, দেখা হবে কি কি বাইক আছে, কোন কোন অফার, সবকিছু মিলায়। তো বন্ধুরা, আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে বাজিয়ে দিবেন যেন আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন। চলুন শুরু করা যাক। আর এই ভিডিওতে আমাকে হেল্প করবে আমাদের আশিক ভাই। যাচ্ছি আশিক ভাইয়ের কাছে, শুরু করা যাক। আসসালামু আলাইকুম আশিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর আসলাম আর ঈদ অফার নিতে আসলাম। দেখি কি অফার, কি ঈদ অফার দেন আমাকে।
ধন্যবাদ আপনাকে আসার জন্য আজকে কষ্ট করে, যেহেতু ইফতারের পর পর আজকে জানেন ঢাকা শহরের রাস্তার অবস্থা খুবই খারাপ, তারপর আপনি এসেছেন, এর জন্য আপনাকে স্পেশাল ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের এবার ঈদে আমরা মূল ফোকাসটাকে আমরা রেখেছি হচ্ছে আমাদের ইলেকট্রিক স্কুটিতে।
আচ্ছা
আপনি জানেন যে আমরা বর্তমানে বাংলাদেশে ইয়াদিয়া স্কুটি দিয়ে ইলেকট্রিক স্কুটিতে আমরা বাজারজাত করছি আমরা। তো রানার হচ্ছে এটা কান্ট্রি ডিস্ট্রিবিউটর, আর ইয়াদিয়াটা হচ্ছে আপনার ওয়ার্ল্ডের এক নম্বর ব্র্যান্ড ফর ইলেকট্রিক স্কুটি, মানে সবচেয়ে বেশি সেল হয় ওয়ার্ল্ডে এই স্কুটিটা আমাদের ইয়াদিয়া ব্র্যান্ডের।
আচ্ছা জি জি,
এবং আল্লাহর রহমতে বাংলাদেশেও আমরা বর্তমানে বেশ ভালো একটা মার্কেট ক্রিয়েট করতে পেরেছি এই স্কুটিটা আমাদের।
আচ্ছা, এটা ফিচারগুলো সম্পর্কে একটু বলবেন।
আচ্ছা, তো ইয়াদিয়ার আমাদের আসলে বেশ কয়েকটি মডেল এই মুহূর্তে অ্যাভেলেবেল, তার মধ্যে আমাদের সবচেয়ে বেশি সেল হয় এই টি ফাইভ মডেলটি।
ডি ফাইভ,
তো এটার প্রাইস হচ্ছে আমাদের এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
এটাতে আপনি ব্যাটারি এবং মোটরের দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
রিপ্লেসমেন্ট গ্যারান্টি মানে that means আপনি এই গাড়িটাতে আপনি একবার ফুল চার্জে আশি থেকে একশো কিলো, that means এটা বাহাত্তর ভোল্ট আটত্রিশ ছাব্বিশ অ্যাম্পিয়ার।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার একবার ফুল চার্জ দিতে সম্ভবত আপনার ওয়ান পয়েন্ট এইট ইউনিট বিদ্যুৎ খরচ হয়।
আচ্ছা,
তো ওয়ান পয়েন্ট এইট ইউনিট হিসাব করলে বাংলাদেশে যদি আমি যদি হাউস হোল্ড হিসাব করি সেভেন পয়েন্ট ফাইভ টাকা করে যদি আমি ইউনিট হিসাব হয়, তাহলে ম্যাক্সিমাম একটা কাস্টমারের বিদ্যুৎ চার্জ হচ্ছে চোদ্দো টাকা।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দ টাকা, হ্যাঁ,
চোদ্দো টাকায় একটা কাস্টমার আপনার আশি থেকে একশো কিলো ব্যাকআপ পাচ্ছে অনলি চোদ্দো টাকা।
ওয়াও, এই তো অনেক বড় একটা ডিমান্ড।
যেটা আপনি ফুয়েল স্কুটিতে যদি আপনি যান বা ফুয়েল বাইকে যদি যান, যে বাইকটা সবচেয়ে বেশি ভালো মাইলেজ দেয়, আমি যদি এভারেজে ফর্টিও দুই ধরি, তাহলেও কিন্তু আপনাকে মিনিমাম আড়াইশো টাকার তেল বা দুশো বাহান্ন টাকার তেল আপনার খরচ হয় আপনাকে আশি কিলো যাইতে, যেখানে আপনি মাত্র চোদ্দ টাকায় আপনি একটা ইলেকট্রিক স্কুটিতে আপনি আশি কিলো ব্যাকআপ পাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, খরচ হয়ে যাবে।
মানে আপনি হচ্ছে যে এই গাড়িটা আপনি ওয়ান টাইম ইনভেস্টমেন্ট, একটা ফুয়েল স্কুটি বা ফুয়েল বাইকের যেরকম প্রতি মাসে একটা ইঞ্জিন অয়েল লাগে, সার্টেন পিরিয়ড পরে আপনাকে air filter, oil filter change করতে হয়, আর তো ইঞ্জিনের টুকিটাকি কাজ করাই লাগে, এটা তো জানেন।
হ্যাঁ, করাই লাগে।
এটা একটা মেনটেন্যান্স কস্টিং, মানে আপনার অ্যাভারেজে ফুয়েল টুয়েল সহ আপনার চার থেকে সাড়ে চার হাজার টাকা খরচ হয় প্রতি মাসে।
হ্যাঁ,
এটা তো দেখা যাচ্ছে বছরে একটা গাড়ি কিনলে, মানে গাড়ি কেনার পরেও কিন্তু আপনার পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হয় এই গাড়ির পিছনে, খরচ থাকবেই এটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খরচ, হ্যাঁ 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 হ্যাঁ,
আপনিও বাইক চালান, আপনিও সেটা ভালো করে জানেন। কিন্তু আপনি যদি একটা ইলেকট্রিক স্কুটি কিনেন, আপনার মাস বছরে মানে মাসে খরচ হবে ম্যাক্সিমাম একশো টাকা, আর বছরে খরচ হবে বারোশো টাকা। মানে আপনি চিন্তা করতে পারতেছেন আপনার স্কুটিটা, মানে আপনার খরচটা কোথায় নামায় নিয়ে এসতেছে আপনার একটা ইলেকট্রিক স্কুটি।
বারোশো টাকা। হ্যাঁ
হ্যাঁ, মানুষের মনে একটা ভয় থাকে যে আসলে ইলেকট্রিক স্কুটির স্পেয়ার পার্টস পাবো কিনা, এটা ব্যাটারি টিকবে কিনা, কয়দিন পাবো।
হ্যাঁ,
তো ওই জায়গাটা থেকে আমি আপনাকে এনশিওর করতে পারি Runner is the best brand, এবং সেই রানার আমরা ইয়াদিয়া স্কুটিটি আমরা বাংলাদেশে নিয়ে আসতেছি। আপনি নিঃসন্দেহে এই স্কুটিটি দুই বছর তো আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছিই আমরা ব্যাটারি আর মোটরে। পাশাপাশি আপনি এটা মানে আটশো বার আপনি চার্জ দিতে পারবেন, আটশো বার আটশো বার চার্জ দিতে পারলে একবার ফুল চার্জ যদি আপনি আশি কিলো পান, কোম্পানি কিন্তু একশো দাবি করে, একশো পাচ্ছে, আমি আশি কিলোই ধরে দিলাম, তাও আপনি চৌষট্টি হাজার কিলো ব্যাকআপ পাবেন একটা ব্যাটারি।
আটশো বার। আচ্ছা আচ্ছা, একটা ব্যাটারিতে।
আর চৌষট্টি হাজার কিলো চালাইতে আপনি কয়দিন চালান, সেটা হচ্ছে ইস্যুটা। আর পাশাপাশি আমাদের এখন এই ইলেকট্রিক স্কুটির উপর আমাদের বিশাল একটা স্পেশাল ঈদ অফার চলতেছে আমাদের স্কুটি, জি, এবং খুবই লুক্রেটিভ একটা অফার আমাদের এখানে আছে।
ঈদ অফার চলতেছে এখানেও, মাশাআল্লাহ।
অফারটি হচ্ছে আপনি যখন বাইক পারচেস করবেন, আমরা আপনার মোবাইল থেকে একটা এস এম এস করবো, সেই এস এম এস এর মাধ্যমে আপনি সর্বনিম্ন দুই হাজার টাকা ক্যাশব্যাক পাবেন, আর আপনার লাক যদি ভালো হয় আপনি বিশ হাজার টাকা ক্যাশব্যাক পেতে পারেন।
হ্যাঁ আচ্ছা, এখানে লাখের উপরে সর্বনিম্ন দুই হাজার কনফার্ম,
সর্বনিম্ন দুই হাজার, এটা কনফার্ম। আপনি দুই তিন পাঁচ সাত দশ লাখ ভালো হলে আপনি বিশ হাজার টাকা পেতে পারেন। মানে আমাদের বিশ হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ একটা ক্যাশব্যাক আমাদের চলতেছে আমাদের।
বিশ হাজার টাকা পেতে পারে, ক্যাশব্যাক অফার আছে, মাশাআল্লাহ।
জি, যেমন আজকেও এক কাস্টমার, আজকে আমরা দুইটা গাড়ি বিক্রি করেছি, আজকেও দুইটা কাস্টমার একদম পাঁচ হাজার টাকা এবং একদম তিন হাজার টাকা ডিসকাউন্ট পেয়েছে।
হ্যাঁ, ওয়াও, এটা তাহলে পরে আমরা অনেক কিছু পাইতেছি। এটার এই ফিচারগুলো একটু বলবেন, গাড়িটা কি কি ফিচার আছে?
আসলে গাড়িতে ফিচার বলতে হচ্ছে এটা হচ্ছে আপনার গাড়ির ওয়েট হচ্ছে হান্ড্রেড কেজি, সামনে ডিস্ক ব্রেক, পেছনে ড্রাম ব্রেক, আর এটা হচ্ছে আপনার ব্রাশলেস মোটর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা আপনার সবচেয়ে মজার ফিচারটা হচ্ছে এটা স্টোরেজ।
স্টোরেজ
আপনি যদি এটা স্টোরেজ দেখেন, এটা হচ্ছে সাতাশ লিটার স্টোরেজ আপনার, এটা সাতাশ লিটার, দেখেন বিশাল স্টোরেজ এটা আপনার।
এই তো অনেক বড় একটা গর্তের মতো হয়ে রয়েছে।
পুরো একটা ফুল ফেস হেলমেট অথবা আপনার গ্রাহকরা যদি আপনার কোনো কিছু রাখতে চায় সেটাতে ইজিলি রাখতে পারবে।
আপনার হাতে কি এটা কি চার্জার নাকি?
এটা হচ্ছে চার্জার, এটা হচ্ছে অনলি টু পিনের একটা চার্জার।
ও আচ্ছা, টু পিনের চার্জার।
আমি আপনাকে দেখাই যদি ভাইয়া, অনলি টু পিনের একটা চার্জার। আপনি যে কোনো মাল্টি প্লাগ দিয়ে আপনি এটা চার্জ, আমরা একটা মাল্টি প্লাগ দিয়ে এরকম তিনটা গাড়ি চার্জ দিতে পারি, তিনটা গাড়ি।
ও, তার মানে যে কোনো বোর্ডে লাগানো যাবে।
এটার জন্য না মানে খুব যে আপনার হাই কোয়ালিটি কারেন্ট লাগে ব্যাপারটা কিন্তু এরকম না, খুব সিম্পল কারেন্ট দিয়ে আপনি এটা চালাতে পারবেন, ঠিক আছে।
তার মানে তো মানে ওই রকম ভাবেও টানে না যে সব প্রবলেম হবে, এরকম লাগবে না। আচ্ছা আচ্ছা,
এটা এবং এটার আরেকটা ফিচার দেখেন, আমি যদি দেখাই আপনাকে, সাপোজ গাড়িটা আমি বন্ধ করলাম, কোথাও যাওয়ার সময় বন্ধ চলে গেলাম, আমি গাড়িটাকে জাস্ট খালি লক করে চলে গেলাম, এই যে গাড়িটাকে লক করলাম, এই গাড়ি কিন্তু আর কেউ চুরিও করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার মানে রিমোট লক দেওয়া আছে,
দেখেন এই গাড়ি যদি কেউ চুরি করার ট্রাই করে, এটা আটকায় যাবে, এই যে গাড়ি আটকাই গেছে, একদম লক, অটো লক হয়ে গেছে।
মানে অটো লক হয়ে গেল।
যতক্ষণ পর্যন্ত সে আনলক বাটন টিপ না দিবে এটা বাঁচতেই থাকবে এটা। আবার আনলক বাটন টিপ দিবেন, গাড়ি বন্ধ হবে আপনার।
ওয়াও,
এবং আরেকটা স্পেশাল ফিচার হচ্ছে, কোনো কারণে আপনি কি খুঁজে পাচ্ছেন না, বাট আপনার রিমোট আপনার হাতে আসে, তাহলে আপনার গাড়ি স্টার্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
যে দেখেন গাড়ি স্টার্ট হয়ে গেছে, আপনি দেখেন রিমোট দিয়ে ওটা গাড়ি চালাতে পারবেন আপনি, রিমোট আবার রিমোট দিয়ে এটা বন্ধ করে দিতে পারবেন এটা।
তার মানে রিমোট দিয়েও চলে এটা, কি না
তবে রিমোট দিয়ে যদি স্টার্ট করেন, রিমোট দিয়ে যদি বন্ধ করেন, সেক্ষেত্রে ব্যাটারির উপর একটু বেশি প্রেশার পড়ে, এই জায়গাটা একটু আপনি একটু খেয়াল রাখতে হবে আপনার।
আচ্ছা আচ্ছা।
এই মুহূর্তে হ্যাঁ মিটারটা সম্পূর্ণ ডিজিটাল মিটার, আমি আপনাকে দেখাচ্ছি, যে দেখেন ফুল ডিজিটাল মিটার আপনার, এটা
আর মিটারটা তো সম্পূর্ণ ডিজিটাল দিছে না এখানে? আচ্ছা, একদম ব্যাটারি ব্যাকআপ সব কিছু দেখা যায়।
সব দেখা যাবে কতটুকু চার্জ আছে। তিনটা মোড আছে গাড়িটার মধ্যে, আমি আপনি যদি দেখাই, এই যে এক নাম্বার মোডে আপনার টপ স্পিড উঠবে এটা থার্টি, মানে থার্টি সিক্স উঠতেছে, বাট থার্টি ধরবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুই নাম্বার মোড হবে ফর্টি, ফর্টি উঠতেছে, তিন নাম্বার মোডে আপনি ফিফটি, ফিফটি ফাইভ বা ফিফটি সিক্স এরকম মাইলেজ পাবেন আপনি টপ স্পিড এটা।
আচ্ছা আচ্ছা, টপ স্পিড ফিফটি আমরা এভারেজ ধরে রাখতে পারি।
জি ফিফটি আপনি অ্যাভারেজ ধরে রাখতে পারেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, নেক্সট তাহলে এরপর আমরা কোনটাতে যাবো?
আচ্ছা নেক্সট আমাদের নতুন একটা স্কুটি আসছে আমাদের, আপনি যদি দেখেন এই পাশে আমাদের একশো পঁচিশ সিসির, সবসময় তো জানেন একশো দশ সিসি আমাদের, এটা একশো পঁচিশ নতুন আসছে আমাদের।
ও হ্যাঁ, এটা কি পঁচিশ? ও আচ্ছা, আমি ভাবছিলাম যে নতুন গ্রাফিক্স না আবার আসলো কিনা।
হ্যাঁ নতুন একশো পঁচিশ সিসির এটা আসছে, আগেরটা থেকে একটু সাইজ বড় আমাদের স্কুটিটা, পিছনে বেশ ভালো একটা আপনার ইয়ে লাগানো হয়েছে।
আচ্ছা, গ্রাফিল দিয়ে দিছে, সিলভার কালার একটা গ্রাফিল দিয়ে দিছে এদিকে।
হ্যাঁ এটা আপনার প্রায় অলমোস্ট টেন কেজি পর্যন্ত সে এটা ক্যারি করতে পারবে এই এটা আপনার।
আচ্ছা আচ্ছা
আর ডিজিটাল মিটার করা হয়েছে ফুল, যেহেতু এখন এটা আপনার কানেকশন দেওয়া নেই, পুরোটা আগে তো অ্যানালগ মিটার ছিল, ডিজিটাল মিটার, এবং সামনে এলইডি হেডলাইট দেওয়া হয়েছে আপনার।
আচ্ছা, মিটারটা এখন ডিজিটাল করা হয়েছে। হ্যাঁ, অ্যানালগ ছিল। হ্যাঁ হ্যাঁ, এলইডি হেডলাইট দেওয়া হয়েছে এখন,
হ্যাঁ এবং স্কুটির সাউন্ড আগের তুলনায় অনেক ইমপ্রুভমেন্ট করা হয়েছে, ইঞ্জিনটাও অনেক ভালো হয়েছে।
রিফ্রেশ করা হয়েছে অনেক। হুম,
তো যারা আসলে এতদিন তো আমাদের একশো দশ সিসি আপনি জানেন এটা মার্কেট লিডার আমাদের স্কুটি একশো দশ, তো যারা আসলে স্কুটি একশো পঁচিশ কিনতে চান তারা খুব শীঘ্রই আমাদের শোরুমে আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কিরকম রাখতেছেন আপনারা?
এটার প্রাইস আমরা রেখেছি এক লক্ষ উনসত্তর হাজার টাকা, উনসত্তর হাজার টাকা।
এক লক্ষ উনসত্তর উনসত্তর হাজার টাকা। আর সামনে ডিস্ক,
মানে আপনি যদি মার্কেটের কথা বলেন, একশো পঁচিশ সিসি সেগমেন্টের কোনো স্কুটি একশো পঁচিশ সিসি সেগমেন্টের কোনোটাই কিন্তু দুই লাখের নিচে না, একমাত্র রানারের স্কুটি আমরা মাত্র এক লাখ উনসত্তর হাজার টাকা দিচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, না দুই লাখের নিচে নাই। হ্যাঁ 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 আমি আর ফিচার কিন্তু টায়ার সাইজগুলো কেমন কি দিয়েছে? সামনে আগের মতোই রয়েছে না?
টায়ার সাইজ হচ্ছে আগের মতোই আপনার থ্রি পয়েন্ট ফাইভ টেন, পিছনে three point five ten tubeless tyre, সামনে ডিস্ক, পিছনে ড্রাম।
আচ্ছা,
নেক্সট আসবো আমরা আমাদের সবচেয়ে এখন যারা একটু অনেক আবার প্রিমিয়াম সেগমেন্ট স্কুটি খুঁজে, তো প্রিমিয়াম সেগমেন্ট স্কুটির মধ্যে আমাদের আছে ভেসপা।
স্পা ভেসপা,
জানেন যে ভেসপা আসলে এমন একটা জিনিস, মানে এটা হচ্ছে আপনি একবার কেনার পর হয়তো বা পঞ্চাশ বছরও এটা কিছু হয়নি এই গাড়ি, অনেক পুরানো।
হ্যাঁ আমি কিন্তু দেখছি অনেক পুরাতন পুরাতন লোকের কাছে।
দেখা গেছে উনিশশো সত্তর সালে, বাহাত্তর সালে, আশি সালে ভেসপাও এখনো মার্কেটে দেখবেন যে রাস্তায় দাপায় বেড়ায়।
হ্যাঁ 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 এটা কিন্তু আমি দেখছি আসলে।
তো এই ভেসপা ভিএক্সএল মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এখন। তো ভিএক্সএল এর আপনার এই গাড়িটির কালো যেটা ম্যাট ব্ল্যাক দেড়শো সিসির বাইক, এটার প্রাইস হচ্ছে তিন লক্ষ একষট্টি হাজার পাঁচশো। আর রেড কালার আছে আপনার একশো পঁচিশ সিসি, এটার প্রাইস হচ্ছে তিন লক্ষ একচল্লিশ হাজার টাকা,
তিন লক্ষ একচল্লিশ হাজার, ওটা কত বললেন?
তিন লক্ষ একষট্টি হাজার পাঁচশো।
একষট্টি হাজার, একষট্টি আর একচল্লিশ, বিশ হাজার টাকা কম বেশি।
জি, বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আর এটার মানে বাড়তি এত প্রাইস হলো, মানে এটার বাড়তি কোনো ফিচার আছে নাকি পারফেক্ট হবে?
এটা হচ্ছে আপনার আগের ভেসপাগুলো তো ছিল আপনার অ্যানালগ মিটার, এটা ডিজিটাল মিটার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা আসলে বাড়তে কিছু না, কারণ এই গাড়িটা সিবিইউ কন্ডিশনার দেশের বাইরে থেকে আসে, যার কারণে এটা প্রাইসটা একটু একটু বেশি।
আচ্ছা, সিবিউ কন্ডিশন, হ্যাঁ
আপনার একদম আপনার ইতালিয়ান যে ভেসপাটা, যেটা ইতালিতে যে চলে, ঠিক সেম ভেসপাটাই আমরা এখানে নিয়ে আসছি আপনার, যার কারণে প্রাইসটা একটু বেশি আমাদের।
হ্যাঁ হ্যাঁ এটা সেম ভেসপাটে চলে আসছে এদিকে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা আমরা এই প্রাইসটাও জেনে গেলাম। তাহলে আমরা এখানের মধ্যে কোনো ঈদ অফার টফার দেওয়া হয়েছে নাকি?
না, এটাতে আসলে কোনো ঈদের অফার নেই, কারণ আসলে আমাদের প্রোডাক্ট একটু সংকট আছে, তো যার কারণে আমরা এই।
হ্যাঁ
আর এরপরে আমাদের আরেকটা মডেল আছে বোল্ট, জানেন এটা আমাদের রানারের সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের মডেল।
বল। হ্যাঁ প্রিমিয়ার সেগমেন্ট
বোল্টের প্রাইস হচ্ছে এক লাখ উনানব্বই, এটাতে আমাদের আগেও অফার ছিল, এখনো অফার আছে, বিশ হাজার টাকা ডিসকাউন্ট অফার আছে, প্রাইস হচ্ছে এক লাখ সত্তর হাজার টাকা।
এক লাখ উনসত্তর হাজার টাকা।
হ্যাঁ, আপনি একশো পঁয়ষট্টি সিসি সেগমেন্টের বাইক, মানে এক লাখ সত্তরের নিচে কোনো যদি বাইক থাকে একশো পঁয়ষট্টি সিসি সেগমেন্টের, মানে দেড়শো সিসি আপ কোনো বাইক যদি থাকে, সেটা হচ্ছে আমাদের বোল্ট।
হ্যাঁ হ্যাঁ
এক লাখ উনসত্তর হাজার টাকা আপনি এই বাইকটি পাচ্ছেন,
মানে এখন যদি আমি এটা কি ডিসকাউন্ট দেওয়ার পরে আসলে আচ্ছা, এই জন্য আমি বলছিলাম যে প্রাইস তো বাড়ছিল, হঠাৎ করে কমে গেল কিভাবে?
ডিসকাউন্ট দেওয়ার পর এক লাখ উনসত্তর আসছে এক লাখ উনানব্বই। আমরা বেশ কয়েকদিন ধরে ডিসকাউন্ট দিচ্ছি, তো ডিসকাউন্ট দেওয়ার পর মোটামুটি কাস্টমাররাও এখন এটার প্রতি বেশ আকর্ষণ ফিল করছে।
আচ্ছা আচ্ছা,
তো এখন আমাদের এই বাইকটা যাচ্ছে আমাদের এক লাখ উনসত্তর হাজার টাকায় আপনি এই বাইকটা দিতে পারবেন।
হ্যাঁ এই বাইকটার একটা জিনিস আমার খুব ভালো লাগছে, রেডি পিক আপটা সেই লেভেলে, মানে পিক আপ দিলে পরে মনে সামনের দিকে লাফ মেরে চলে যায়।
হ্যাঁ, খুবই খুবই ভালো পিক আপ দেয় এবং মানে খুব কুইক স্পিড উঠে আপনার এটা প্রায় আপনি জিরো থেকে ছয় সেকেন্ডের মধ্যে আপনি হয়তো বা সত্তর আশি তুলে ফেলতে পারবেন এই বাইকটার মধ্যে।
হ্যাঁ খুব দ্রুত। হ্যাঁ এরকম। তো এই ছিল আজকের ব্যাপার।
এই ছিল আপাতত এটাই আমাদের কাছে এই মুহূর্তে এখন এটাই স্টকে এখন আমাদের একটু সংকট চলতেছে, তারপরেও আপনি যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো কাস্টমার নিলে আসলে I think কাস্টমারের জন্য ভালো ভালো কিছুই হবে।
আর অন্যান্য বাইকগুলো আপাতত স্টক নাই।
আর মানুষ এখন আপডেটেড জিনিস খুঁজে, আসলে ব্যাকডেটেড জিনিস আর মানুষ নিতে চায় না।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক বলছেন। তো এই এই ছিল আজকের সবকিছু মিলাই এভারেজ, আর সবগুলো প্রোডাক্ট দেখানো হয়ে গেছে, প্রাইসগুলো আমরা জানতে পারলাম দর্শক। আর আশিক ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। নেক্সট টাইম অবশ্যই আবার দেখা হবে, নতুন কোনো কিছু থাকলে অবশ্যই আমাদের দর্শকদের জানাবেন। দেখা হবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ওকে, thank you.